এখন কি রান্না করছো?
রোজের বাঙালির মাছের ঝোল।
ও।
রোজের বাঙালির যা হয়, বাঙালির রোজকার মাছের ঝোল, তাই না? আবার আজকে তার উপর আবার জামাই ষষ্ঠী, তাহলে আজকে তো বিশাল গরম, জামাইদের যা কষ্ট হচ্ছে না আজকে, প্রত্যেকবারই একই থাকে। এই যে আমাদের কাতলা মাছ, কাতলা মাছ করবো পটল দিয়ে আর পেঁয়াজ দিয়ে, মানে আলুটা বাদ দিয়ে দিয়েছি আমাদের মাছের জীবন থেকে, বাদ দিয়ে এটা না ঘুরে দেখালেও আমি নিয়ে আসতাম।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ,
বল।
পেঁয়াজ দিয়ে মাছটা খুব ভালো এনেছে, বড় মাছ এনেছে, ওই জন্য একটু কষা করবো। একটু কষা কষা করবো
কষা মাছ।
হ্যাঁ, ওই জন্য টমেটোটা একটু বেশি করে দিয়ে বেশ কষিয়ে টষিয়ে করবো। টমেটো দেখাতে আনার কোনো বেশি পাকা মাছ তো, মানে ভালো মাছ তো, বেশি কড়া করে ভাজবো না। তাহলে আমার কাছে এটা আমি মেনটেন করি, মাছের তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়। জানি না আপনাদের কী মত হবে, যারা ভিডিও দেখছেন তাদের এক একজনের এক এক রকম মত হতেই পারে, কিন্তু আমার মনে হয় বেশি পাকা ভালো মাছ যতটা বেশি কম ভাজা যায় ততই ভালো। ছোটো মাছ হলে একটু বেশি ভাজা যায়, কিন্তু যত দামি মাছ যত বয়েলের ওপর দিয়ে করা যাবে তত টেস্টি। এটা আমার মত। আমার মনে হয় আমার সাথে অনেকেই এখানে একমত, তারা রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকেন। রান্নাঘরে যতই আলু দিই না কেন আলুটা কমই লাগে, আলুটা একটু বাড়াই, পুরো দেখা যাচ্ছে ভালো। এরপর লেজা দুটো ভাজবো, ভেজে কাল লেজার ভর্তা সবাই খেয়েছে, সকলেরই আমাদের বাড়ির ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ, আমি ভাবিনি এই বাচ্চাদের ভালো লাগবে।
দারুণ ছিল মা।
হ্যাঁ, সেটাই তো দেখলাম। ছোট জায়গা ভিডিও করি তো, ছোট জায়গা ভিডিও করি তো, যার ফলে কি আর একটুখানি অসুবিধা হয়, তাও অসুবিধা সুবিধা করেই করি। এখন ছোটো ছেলেটা স্কুল ছুটি আছে বলে একটু ভিডিওটা ধরে, ওমা কী করছো বলে বলে, আর তো বড়োগুলো তো অত সময় দেয় না, মেয়েটাও আমার করে দেয় বলে লাভ নেই, আর বাকি কারোর প্রয়োজন নেই, বাকি রইল যারা তাদের দায়িত্ব নেই। জামাই ষষ্ঠী চলে গেছে। পলি কিচেন ফ্যামজামের ভিডিও দেখছে কেউ? পলি সর্দারের ভিডিও দেখছে না, সবাই আজকে গেছে এতে কি নাম জামাই ষষ্ঠীতে। আবার অনেকে আজকে যাবে না, যেহেতু অফিস ছুটি নেই, সানডে দেখে করবে, কেউ আগে করে নিয়েছে।
মানুষের যেরকম সুবিধা হয়েছে সেই বুঝে কাজ করে নিয়েছে। অনেকটাও তাও লাল লাল করে ভাজলাম, না ভাজলে এতটা লাল করে হতো। লেজাটা জামাই সাইজই আছে, লেজাটা আজকে জামাই সাইজই আছে। দেখুন বন্ধুরা, লেজাটা আজকে জামাই সাইজই আছে। আমার বাড়িতে এখন জামাই নেই, কিন্তু লেজা এসছে জামাই সাইজ। লেজাটা ভাবছি আমিই খাবো, বৌমাই আজকে লেজাটা খাবে। আমি লেজা খেতে খুব ভালোবাসি, আমি খাবো আজকে লেজাটা। লেজাতে কাটা থাকে তো, এদের না কালকে আঙুল কেটে গেছে, এই যে আঙুলটা কেটে গেছে লেজাটা আনার পরে। হাতে কত কাটে, কে এইসব নিয়ে বসে থাকলে চলবে বলুন না। হাত কাটছে কাজ হচ্ছে, হাত কাটছে কাজ হচ্ছে।
আমরা বললাম মাকে টি ব্যাগ লাগাতে, মা টি ব্যাগ লাগালো না।
আরে বসে থাকলে কি করে হবে? টি ব্যাগ লাগিয়ে কি আমি সখীর মতো একটা বসে থাকবো? টি ব্যাগ লাগিয়ে ছেড়ে বসছি, তাহলে রান্না কি করে হবে? বন্ধুরাও ভাবছে কার ভিডিও দেখছে, আরে বাবা, বন্ধুরাও ভাবছে কি করছে এরা ভিডিও। তা চলুন মাছটা ভাজা হোক, তারপরে আমরা মোটামুটি জামাই সাইজের মাছ, এটা বুঝতেই পারছি সবাই, জামাই সাইজের মাছ একদম। লেজা দুটো খুব সুন্দর দেখে রান্না করেই মনটা ভালো লাগছে। লেজা দুটো খুব সুন্দর, বড় বড় সাইজের লেজা। একটু ঠান্ডা জল নিয়ে আসছি,
হুম।
দিলাম।
তেজপাতা।
জিরে দেবো, গোটা জিরে দিয়ে।
এই
এটা ছিটবে না, এইসবগুলো আর কিচ্ছু ছিটবে না, তো চিন্তা নেই। দিয়ে পেঁয়াজটা দেবো। আলুটা এই পটলটা ইচ্ছা করে আলাদা করে ভেজে রাখিনি, পটলটা আর পেঁয়াজটা আমি একসাথেই ভাজবো, কেন আরও অনেক তাহলে পটল ভাজতে তেল লাগবে। এই গরমেও যত তেল কম খাওয়া যায়, অলরেডি তো তেল বেশি দিয়ে আজকে আমি রান্না করছি, আরও যদি তেল দিয়ে দিই বেশি তাহলে প্রচণ্ডই মানে স্বাস্থ্যের পক্ষে এ হয়ে যাবে।
বেশি ফ্যাটি হয়ে যাবে।
একটুখানি একবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার এর সাথে পটলটা ভাজতে থাকবো আমি। এটাও ভাজবো, পটলটাও ভাজবো, দুটো একসাথে ভাজবো।
দুটো একসাথে।
তাতে কী হবে, হ্যাঁ তেলটা আর বাড়তি দিতে লাগবে না, তাহলে প্রচুর তেল আজকে আমি দিয়ে রান্না করছি।
হতে থাকতে হবে না, আস্তে করে ভাজলে জিনিসটা খারাপ হয়ে যাবে। দেখো কতটা ভাজা ভাজা হয়ে গেছে, পটলগুলো কিরম এক জায়গায় নরম মতন হয়ে গেছে। এই অবস্থায় আমি টমেটো দেবো। গ্রেভির জন্য না আমি একটু টমেটোটা বেশি করে আজকে ইউজ করবো। টমেটোটা দেওয়ার পরেই আমাকে পরপর মশলাগুলো দিতে হবে। সবার আগে তো এবার নুনটা ছাড়তে হবে। নুন দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু। আজকে তো জামাই ষষ্ঠী, তাই একটু কষে কষে করছি। আর অল্প একটু চিনি। অবশ্যই আমি রান্নাতে একটু ভিনেগার দিই, আপনাদের ইচ্ছা হলে দেবেন, আমি একটু ভিনেগার দিই, কারণ টমেটোটা এক ফোঁটাও টক বেরোয় না আজকাল, না কালার বেরোয় না টক বেরোয়।
তাই জন্য একটু ভিনিগার।
এবার মশলাটা দিয়ে একটু তেলেতে, কারণ হবে না পটলের এই মাছের ঝোলটা সত্যি অপূর্ব হবে। এবার আমি মশলাটা কষার জন্য গরম জল থেকে একটুখানি জল তুলে, যাতে মশলাটা গায়ে গায়ে না লাগে এবং ভালো করে কষা যায়, তাই আমি এটা দিলাম। এটা দেওয়ার প্রয়োজনীয়তা আপনার নিজের ওপর। একটুখানি এটা কষবো বলে দিলাম। আর আমি আদা বাটা দেবো, আমি একটু দেরিতে আদাটা দিই। যারা রান্না দেখে রেগুলার তারা জানে আমি আদা দেবো। আমি আদাটা গ্রেট করে একটু দেরিতে দেবো। ঝোলটা একটু হয়ে যাক। গুঁড়ো দিলাম আজকে, রোজ ইউজ করি না, মাঝে মাঝে করি বটে। একটু কষা হচ্ছে, একটু কষা হবে, একটু কষা হবে। তেল ছেড়ে গেছে, দেখুন কেমন তেল ছেড়েছে।
এই আমার বন্ধুরা হোমমেড গরম মশলা, পরে দেবো না আমার আগে। পেঁয়াজটা খুঁজে পাচ্ছেন? এই যে আলাদা আলাদা করে দিলাম বন্ধুরা পেঁয়াজটা, যে অনেকে পটলটা ভেজে তুলে রাখে করে, তেলটা অনেকটাই দিয়েছি তো গরমে আজকে এর বেশি তেলে আমি রান্না করবো না। তো পেঁয়াজটাকে একসাথে পেঁয়াজ আর পটল দিয়েছি, এখন বোঝা যাচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। যাদের বাড়িতে হাজবেন্ডের সুগার আছে তারা বাড়ি থেকে আলুটাকে আউট করে দিন। আলুর বেকার ঝোল করে খাওয়াবার কোনো মানে হয় না। গরম জল, এই পুরো জলটাই আমার লাগবে, আমি দিয়ে দিলাম। ঝোলটা আমার সেদ্ধ হওয়ার কিছু নেই, পটল অলরেডি সেদ্ধ, গাপ গাপ করে ফুটবে। আমি একটু বাদে এসে মাছটা দেবো, ফুটুক একটুখানি। ততক্ষণ আমি চিন্তা করে নিই যে আমি নেক্সট কী রান্না আজকের জন্য করব। যেহেতু আমি ফুটন্ত জল দিয়েছি সেহেতু আমি আর সেদ্ধ হওয়ার এখানে বিশেষ কিছু নেই, ঝোলও থাকবে, তাই আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। এই মাছটা ঝোলের মধ্যে ফুটবে। যেহেতু আমি ফুটন্ত জল দিয়েছি তাই এই মাছটুকু আমার ঝোলে ফুটবে, তবে মাছের ঝোলে স্বাদ বাড়বে।
হুম হুম।
আর গরম মশলাটা আমি এই ক্ষেত্রে এই মুহূর্তে দিয়ে দিলাম, এও নিজের টেস্ট ছাড়তে থাকবে নিজের মনে দিয়ে দিলাম। দিয়ে এনারা নিজেরা মারামারি করে রেডি হতে থাকুক, হ্যাঁ এদের নিজেদের স্বাদ ছাড়তে থাকুক, যে যার স্বাদ। আমি শুধু আর 15 মিনিট একটু গাপ গাপ করে বড় বড় করে ফুটবে, আমি এসে দুটো কাঁচা লঙ্কা দিয়ে গন্ধটা স্টোর করে কাঁচা লঙ্কার আমি নামিয়ে ফেলবো। ঠিক আছে বন্ধুরা?
হুম।
গরম তো, আজ আমার আইসক্রিম করার দিন, তোমরা আইসক্রিম করবো, ওই জন্য আমি এখন রেডি হচ্ছি। এই নিজের মনে ফুটবে, এখন একে আর কিছু করার নেই। আমাকে দেখাস না, হয়ে গেছে রান্না, রান্না হয়ে গেছে। এবার আমি এইটুকু ঝোল আমার লাগবে, এতগুলো লোক তো, এবার আমি বন্ধ করে দেবো, আমি নামাবো। সর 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 সর।
হয়ে গেছে। এক কাজ কর, একটা স্ক্রিনশট।
দাঁড়াও, একটু ভালো করে দেখিনি।